সেটাও রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করবে ফুটবল ফেডারেশন কিন্তু ওখানে অ্যালোকেশন দিবে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে এবার তো অন্য প্রসঙ্গে আসি নিশ্চয়ই আপনারা ক্রিকেটের খবর জানার জন্য এখানে আসছেন ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই আমরা দুইটা চিঠি দিয়েছি চিঠি দেওয়ার পর আমরা আইসিসির যে উত্তর সেটার প্রত্যাশা করছি এর মধ্যে একটা জিনিস ঘটেছে আপনাদের আমার জানানোর প্রয়োজন সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে সিকিউরিটির দায়িত্বে যারা আছে তারা একটা চিঠি দিয়েছে সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয় দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় জাতীয় যে জার্সি আছে আমাদের ন্যাশনাল জার্সি আছে এটা পরে যদি ঘোরাফেরা করে আচ্ছা থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলে নিরাপত্তা নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোনোরকম পরিস্থিতি নাই আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করবো আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পড়তে আসবে না আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব এর চেয়ে উদ্ভট অবাস্তব অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না আমরা মনে করি ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে বিশেষ করে গত ষোলো মাস ধরে বাংলাদেশ বিদ্বেষে যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে মুস্তাফিজের পর্ব এবং এরপরে আপনাদের যে চিঠির কথা বললাম সেটার মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে আমরা মনে করি ক্রিকেট খেলার উপর কারো কোনো মনোপলি থাকা উচিত না বাজার ব্যবস্থাপনার ভিত্তিতে একটা খেলার সম্পূর্ণ বা একটা টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হতে পারে না আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হতে হয়ে থাকে আর আইসিসি যদি ভারতের কথায় উঠে আর না বসে তাহলে অবশ্যই আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না তো আর জিজ্ঞেস করছেন কেন আমি তো বললাম ইন্ডিয়া মানে তো ইন্ডিয়ায় ইন্ডিয়াতে কি আপনি মানে আমরা ইন্ডিয়ার কথা বলছি আমরা তো কলকাতা বলি নাই আমাদের বক্তব্য যদি আপনার কলকাতার থেকে চেঞ্জ করে অন্য ভেনুতে দেওয়া যায় শ্রীলঙ্কায় দেওয়া যায় কোনো সমস্যা না আমি পত্রিকায় দেখলাম আমি জানি না সত্যি নাকি মিথ্যা পাকিস্তান থেকে আমাদের টুর্নামেন্টগুলো আয়োজন করার প্রস্তাব দিয়েছে পাকিস্তানে করেন কোনো সমস্যা নাই সংযুক্ত আরব আমিরাতে করেন কোনো সমস্যা নাই যেখানে আমাদের দলের আমাদের দলের একটা প্লেয়ারকে খেলার পরিবেশ নাই এই উগ্র সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করে ভারতের জাতীয় ক্রিকেট বোর্ড ন্যাশনাল একটা অথরিটি তারা যখন বলে তাকে এখানে খেলানো না হোক এর চেয়ে বড় প্রমাণ আর কি আছে আইসিসির সামনে বুঝলাম না আর আইসিসি টিমের যে চিঠি আছে এর তো আমরা একটা সময় চিঠির কপি আপনাদেরকে দিয়ে দিব এটা তো সন্দেহাতীতভাবে প্রমাণ যে আমাদের ওখানে খেলার পরিবেশ নাই